Khushbu কিচেনে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বন্ধুরা ইভিনিং স্ন্যাক্স নিয়ে। আর এটা হচ্ছে ghatiya recipe, যেটা খেতে হয়েছিল হুবহু দোকানের মতো আর বানানো খুবই সহজ। শুধুমাত্র এক বাটি বেসনেই কতগুলো হয়ে যাবে দেখো। আর একদম পারফেক্ট হয়েছিল, একদম সফট যেমন হয় দোকানের খেতে। অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো চলো ভিডিওটা আমি শুরু করি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি একটা নিয়েছি মিক্সিং বোল। এই বোলের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ বেসন, মানে বড় বাটির এক বাটি বেসন নিয়েছি। এই বেসনটা আমার আগে থেকে চালা ছিল, তাই আমি আর চালছি না। তবে যদি তোমাদের চালা না থাকে অবশ্যই চেলে নেবে, তাহলে খুব সুন্দর হবে গাঠিয়াগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে আমি অ্যাড করব জোয়ান। জোয়ান দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর অম্বল হবে না। বন্ধুরা জোয়ানটা আমি একটু হাতে করে ঘষে দিয়েছি, এতে খুব সুন্দর ফ্লেভারটা আসবে তার জন্য। এরপর এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ পরিমাণ কালো জিরে। দেখবে কেনা গাঠিয়াতে কালো জিরে আর জোয়ান দেওয়া থাকে, এতে খুব সুন্দর লাগে খেতে, তার জন্য দিয়েছি আমি। তো ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিক্স করে নিয়েছি। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। তো একটা মিক্সচার রেডি করতে হবে, তার জন্য একটা বাটি আমি ছোট এখানে নিয়ে নিয়েছি। এবার যে বাটিতে আমি বেসন নিয়েছিলাম তার হাফ বাটি দিয়ে দিলাম তেল, আর দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি জল। তো এখানে যতটা পরিমাণ বেসন নিয়েছি ততটা পরিমাণই তেল আর জলটা লাগবে, টোটাল এক বাটিই লাগবে। এরপর এইখানে আমি অ্যাড করব বেকিং সোডা, এক চামচে 3 ভাগের 1 ভাগ।
তো এটাকে দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। একটা পর্যায়ে এটা একদম গাঢ় হয়ে যাবে মিক্স করতে করতে। তো বেশ কিছুক্ষণ আমি মিক্স করে নিচ্ছি, মানে নিয়েছিলাম। দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো আরও ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। তো ঘনত্বটা ঠিক এইরকম হবে। দেখো একদম পুরো মিশে গেছে জল আর তেলটা। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি অল্প অল্প দিয়ে সেই বেসনের মধ্যে অ্যাড করব আর মেখে নেব খুব সুন্দরভাবে। এটা হাতে করে মেখে নিলে খুব সুন্দর হয়। এটাকে একটু ফেটিয়ে নিতে হবে ভালোভাবে। তো অল্প অল্প করে দেবো আর এটাকে মেখে নেবো। তো একটা পর্যায়ে দেখো ঠিক এইরকম হয়ে যাবে। তো এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব। তো এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। যতটা ফেটানো যাবে ততটাই কিন্তু সফট হবে গাঠিয়াগুলো। তো দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু ফেটাচ্ছি, দেখেই বুঝতে পারছো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার গাঠিয়া ভাজার জন্য ব্যাটার আমার রেডি হয়ে গেছে। তো একটা বোতলের মধ্যে আমি এটাকে রেডি করব, গাঠিয়াগুলোকে ভেজে নেব। কোনো ছাঁচ ছাড়াই বোতলেই একদম খুব সুন্দরভাবে হবে। তো আমি এই বোতলটাকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। তো দেখো যেমন বাজারের গাঠিয়াগুলো হয় সেরকমভাবে হবে। তার জন্য বোতলটাকে আমি ভালোভাবে মানে একটা ব্রেক নিয়ে খুব সুন্দরভাবে তিন কোণা করে ফুটো করে নিয়েছিলাম। এরপর ব্যাটারটাকে আমি প্রথমে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, তাহলে বোতলের মধ্যে ঢোকাতে খুব সুন্দর হবে আর খুব সহজ হয়ে যাবে কাজটা। তো বন্ধুরা দেখো আমি ভরে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে।
তো পাইপিং ব্যাগটাকে এবার আমি মুখটাকে চেপে নেব। তো এরপর বোতলের মধ্যে আমি ভরে নেব। তার আগে পাইপিং ব্যাগের মুখটাকে কেটে নিতে হবে। তো একটা কাঁচির সাহায্যে আমি কেটে নিয়েছি। এরপর বোতলের মধ্যে ব্যাটারটাকে আমি সুন্দরভাবে ভরে নেব। এই পাইপিং ব্যাগে ভরলে কিন্তু খুব সুন্দরভাবে বোতলে ভরে নেওয়া যাবে, তার জন্য আমি ভরেছি। তো বন্ধুরা দেখো, সবটাই আমি এই বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে মুখটাকে লাগিয়ে দিতে হবে। এরপর চলো এগুলোকে ভেজে নিই। তো দেখো কেমনভাবে বেরোবে, ঠিক এইরকমভাবে বেরিয়ে আসবে। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার অপেক্ষায় আছি। বন্ধুরা তেল এবার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি গাঠিয়াগুলোকে ভেজে নেব। তো দেখো আমি কেমনভাবে কাজটাকে করছি। বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হচ্ছে। আর মানে আঁচটাকে খুব হাই রাখলে হবে না, তাহলে পুড়ে যাবে। লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে গ্যাসের আঁচটাকে। তো খুব সুন্দরভাবে ফুলছে কিন্তু।
এরপর এটাকে একটু উল্টে দেবো। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় গাঠিয়াগুলো ভাজা। তো এটাকে আমি তেল ঝরিয়ে এরপর তুলে নেবো একটা প্লেটে। এটা রেডি হয়ে গেছে। তো সেমভাবে আমি আরও একবার বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে হয়েছিল। এটাকে আমি গোল করে করছি, একদম পারফেক্ট হয়েছিল। তো বন্ধুরা দেখো, এটা আমার দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর এটাকে আমি উল্টে নেব। খুব অল্প সময়ের মধ্যে কোনো স্ন্যাক্স যদি তোমাদের খেতে ইচ্ছা যায় তা এটা অবশ্যই বানাবে, খুবই ভালো লাগবে আশা করছি। আমাকে তো দারুণ লেগেছে। তো সেমভাবে সবগুলোকেই আমি ভেজে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, শুধুমাত্র এক বাটি বেসনে কতগুলো হয়েছে, পুরো প্লেট ভর্তি হয়ে গেছে। তো এগুলোকে এবার তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি ভেঙে ভেঙে নিয়ে নেব। অবশ্যই এটাকে বাড়িতে বানাবে আর তোমরা আমাকে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, অবশ্যই ভালো হবে যদি এই টিপসগুলো মেনে চলো। তো বন্ধুরা দেখো, একদম দেখেই বোঝা যাচ্ছে যে দোকানের মতোই। এইভাবে যদি বাড়িতে বানাও তাহলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছাই যাবে না, এতটা পারফেক্ট হয়েছিল আমার এটা। তো বন্ধুরা ভিডিওটাকে কিন্তু ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো বন্ধুরা দেখো, আমি সবগুলোকেই ভেঙে নিয়েছি। তো সবগুলোকেই একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, দুর্দান্ত হয়েছিল আর খেতে তো একদম ব্যাপক লেগেছে। এই ঝিরঝির বৃষ্টিতে যদি এইরকম স্ন্যাক্স পাওয়া যায় তাহলে তো জমেই যাবে। আর কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে দেখো, আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম গুঁড়ো হয়ে যাচ্ছিল।
তো এটাকে স্টোর করেও রাখতে পারো, যখন ইচ্ছা খেতে পারো, কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।